সংবাদ সংগ্রহ করতে গিয়ে ঠাকুরগাঁওয়ে যমুনা টিভি সহ দুটি টেলিভিশনের জেলা প্রতিনিধিকে সাক্ষাৎকার না দিয়ে ইউপি অফিসে আটকে রাখে সদর উপজেলার তিন নং আকচা ইউপি চেয়ারম্যান সুব্রত কুমার রায়। রোববার দুপুর দুটায় এ ঘটনা ঘটে। পরে খবর পেয়ে পুলিশ ও জেলা শহরের সাংবাদিকরা তাদের উদ্ধার করে। অভিযোগে জানা যায়, ইউপি চেয়ারম্যান সুব্রত কুমার রায় ওই ইউনিয়নের সুখানীপাড়া ও মণ্ডলপাড়া গ্রামের আটানব্বইটি পরিবারকে বিদ্যুৎ লাইন দেওয়ার নামে মাথাপিছু নয় হাজার টাকা তথা নয় লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার খবর দোসরা ফেব্রুয়ারি যমুনা টিভিতে প্রচার হয়। এরপর চৌঠা ফেব্রুয়ারি রাতে চেয়ারম্যানের নির্দেশে তার লোকজন ওই দুই গ্রামের বিদ্যুৎ গ্রহীতাদের দ্রুত সংযোগ দেওয়ার নাম করে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে আসে। খবর পেয়ে আজ যমুনা টিভি জেলা প্রতিনিধি ও মাছরাঙ্গা টেলিভিশনের জেলা প্রতিনিধি রোববার দুপুর এই গ্রামে গিয়ে ভুক্তভোগীদের সাক্ষাৎকার নেন। পরে চেয়ারম্যান সুব্রতর কাছে সাক্ষাৎকার আনতে গেলে তিনি ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের উপর হামলা চালায়।